আল্লাহ বললেন যারা বিশ্বাসী বলে দাবি করে খবরদার আল্লাহর দেয়া বিধান আর আমার নবীর দেয়া বিধান এই বিধানগুলাই ফাইনাল এই ফাইনাল কথার পরে মুমিনের কোনো কথা থাকতে পারে আল্লাহ যেটা বলেছে আল্লাহ রাসুল যেটা বলেছে সেটাই ফাইনাল আওয়াজ করে বলতে হবে সেটা কি এটা ফাইনাল এরপর আর নতুন কোনো কথা নাই যখনই বলা হবে আল্লাহ বলেছে রাসুল বলেছে আমরা বলবো আমান্না সামিয়ানা ওয়া আতা'না আমরা শুনলাম মানলাম বিশ্বাস করলাম আমাদের পক্ষ থেকে আর দ্বিতীয় কোনো কথা নাই ঠিক কিরা এই জন্য আল্লাহ বললেন খবরদার আমি আর আমার রাসুল যেটা দিয়েছি সেটাই ফাইনাল অতিরিক্ত বসতে যেও না ওভার স্মার্ট শাস্তে চেও না আমি আল্লাহর দেয়া নবীর দেয়া বিধানের সামনে অ্যাডভান্স হতে যেও না কারণ আমি আল্লাহ আর আমার রাসুল যেই নিয়ম দিয়েছি সেটাই ফাইনাল সেটাতেই বরক কোনো মুমিন বান্ধাবান্দিদের কাছে যখন আল্লাহ র আল্লাহ কথা বলা হয় তাদের কাছে এটাই ফাইনাল ঠিকই না ওমা ম্যা মুমিনি মমিনু বলে মহমিন ও চিন ঈদা খদল আমরান ইয়ে হুন আলাহ মুল হেয়ার চুমিন আমরিহিম মমিন নরনারীর কাছে যখন বলা হবে এটা আল্লাহর কথা আল্লাহ রাসূলের কথা এটাই ফাইনাল এরপরে মুমিনের আর নতুন কোন চয়েস থাকতে পারে আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করো এটাই ফাইনাল ঠিক কি আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও বিশ্বনবী জীবদ্দশায় চোরের হাত কেটে দেখিয়ে দিয়েছেন চুরি করলে হাত কেটে দাও এটাই ফাইনাল ঠিক কি না আল্লাহ নিয়ম জারি করেছেন ও নারীরা পর্দা করে ঘর থেকে বের হও এর উপরে কোনো কথা নাই জোরে বলেন ঠিক কি আল্লাহ আইন করে দিয়েছেন রমাদানের উনত্রিশ দিন কিংবা তিরিশ দিন রোজা রাখবা এটাই ফাইনাল এরপরে কোনো কথা নাই জোরে বলেন টিকিডা যারা সম্পদশালী হয়েছ বছরান্তে আড়াই পার্সেন্ট জাকাত দিবা বিধানটা কোনো কথা আছে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা দিয়েছে এটাই ফাইনাল এটাই সর্বোৎকৃষ্ট এর চেয়ে উৎকৃষ্ট আর ভালো হতে পারে না এটাই শ্রেষ্ঠ এক সাহাবি বলল আসুম উদ্দাহার আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙব না আরেক সাহাবি নিসা। আমি আমার বউয়ের কাছে যাব না আজীবন বৈরাগ্য জীবনযাপন করব। আরেক সাহাবি বলল লাইলা কুল্লা সারা রাত তাহাজুত পড়বো ঘুমাবো না এই কথা শুনে বিশ্বনবী রেগে গেলেন বিশ্বনবী বললেন কে কে বলেছে এই কথা যে সারা বছর রোজা রাখবে সারা রাত তাহাজুত পড়বে স্ত্রীর কাছে যাবে না এমনি আকুম লি ওয়া কুমলাহু নিশ্চয় আমি তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি আমি বিশ্বনবী সবচেয়ে বড় মোত্তাকি আমি বিশ্বনবী সবচেয়ে বড় বুজুর্গ আমি বিশ্বনবী সবচেয়ে বড় আল্লাহ তো আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে আমি এগারো জন স্ত্রী রেখেছি আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে রাতের তা হাত যুদ পড়ি আবার কিছু অংশ ঘুমাই আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে বছরে কিছু সময় রোজা রাখি মাঝে মাঝে রাখি না তা আমি ব্যালেন্স করে জীবন ধারণের পরে আমার আল্লাহ আল্লাহগিরিতে কোনো সমস্যা হয় নাই আমার নবী হতে সমস্যা হয় নাই তোমাদের সমস্যা হলো কেন তোমরা কোত্থেকে এটা শিখেছ আমি বিশ্বনবী যেটা শিখিয়েছি এটাই ফাইনাল এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কাজ আর হতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা ফজরের ফরজ নামাজ করা আওয়াজ করে বলেন বিধানটা কার আপনি যদি বলেন আমি একটু বাড়াইয়ে পড়বো তিন রাগাত পড়বো সব বেশি হবে না কারণ আপনি অ্যাডভান্স হয়েছেন লা তোকদী মু বাই না ইয়া দা রসুল হি খবরদার আল্লাহ আল্লাহ রাসুলের উপর অ্যাডভান্স হয় না রমাদানের রোজা তিরিশটা আপনি যদি বলেন পঁয়ত্রিশটা রাখবো ফেনীর ভাইয়েরা রমজানের পরে আরো পাঁচটা যদি একাদারে রাখেন রমজান মনে করে আল্লাহ কবুল করবে কবুল করবে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা বলেছে এটাই ফাইনাল এর চেয়ে বেশি কিছু আর এবাদত করা যাবে এর চেয়ে শ্রেষ্ঠ আবাদত হতে পারে না বিষ্ণু ইসলাম ইসলাম বললেন সারা রাত তাহাজ্জুদ পড়লে এটা শ্রেষ্ঠ আবাদত নয় বরং রাতের কিছু অংশ ঘুমাবা কিছু অংশ তাহাজ পড়বা আয়ামুল বীজের রোজা রাখবা সোম আর বৃহস্পতিবার রোজা রাখবা আরাফার রোজা রাখবা আশুরার রোজা রাখবা সওয়ালের ছয় রোজা রাখবা এর চেয়েও বেশি রাখতে চাইলে একদিন রোজা রাখবা আরেকদিন রাখবা না একদিন রাখবা আরেকদিন রাখবা না এর চেয়ে ভালো রোজার হতে পারে হতে পারে না আল্লাহর হাবিব সাহায্যাম বললেন সেই শ্রেষ্ঠ যে স্ত্রীদের সাথেও মেলামেশা করে আবার আবাদত করে ইসলামের মধ্যে ভারসাম্য আছে না নাই তাহলে বুঝা গেল আল্লাহর হাবিব সাহায্য আল্লাহর সবচেয়ে কাছের তিনি সবচেয়ে বড় মোত্তাকি ফেরিবাসী আওয়াজ করে বলেন তো আমার নবীর চাইতে বড় মোত্তাকি হওয়া যাবে আমার নবীর চাইতে বড় আল্লাহ হওয়া যাবে নামাজ কেমন করে পড়তে হয় এটা নবী শিখায় গিয়েছেন এর চেয়ে বেশি কিছু করা যাবে জিকির কেমন করে করতে হয় এটা বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন কি জান নাই বিশ্বনবীর শিখানো পন্থার বাইরে নতুন পন্থায় জিকির করা যাবে তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুল যা শিখিয়েছে এটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুলের কথার উপরে আমরা দ্বিতীয় কোনো কথা বলতে চাই